ম্যাডাম এই খাকি উপরে না ম্যাডাম, এই এই পরে আমি এই দাগ নেই না, আমি আপনাকে বিশ্বাস দিলাম, এই পরে আমি দাগ নেব না।
প্রয়োজন ছিল না করবার। আমাকে একটা কথা বলো, দুশো মিটারের মধ্যে কেউ থাকতে পারে না। দুশো মিটারের মধ্যে how they are place?
এখন নেই।
দুশো মিটারের মধ্যে কি করে আছে? ওরা তো এইখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে। আর সকাল থেকে সুনীলকে অনেকবার বলা হয়েছে, তোমাকেও অনেকবার বলা হয়েছে, বাট তোমরা
আমি এখানে পার্সোনালি ঘুরে দেখে গেছি ম্যাডাম।
কিছু লাভ নেই। ওসব তোমরা শিখিয়ে দাও যে আমরা একটু যাচ্ছি সরে যা, অবজারভার যাচ্ছে সরে যা, তারপর আবার করো। তোমরা ফন্নাতি নন্দীগ্রামটা ইন্টারন্যাশনাল ইস্যু করলে কি প্রয়োজন ছিল না করবার।
ম্যাডাম এই খাকি উপরে না ম্যাডাম, এই এই পরে আমি এই দাগ নেই না, আমি আপনাকে বিশ্বাস দিলাম, এই পরে আমি দাগ নেব না,
সবাই নিয়ে নিয়েছে,
আমি নেবো না ম্যাডাম। আমি এখানে পার্সোনালি ভিজিট করে গিয়েছিলাম, এখানে এমন কোনো প্রবলেম ছিল না। পরে হতে পারে এরা অ্যাসেম্বল হয়েছে ম্যাডাম, আমরা সরিয়ে দিয়েছি। আর আপনাকে একটু বিশ্বাস করাচ্ছি ম্যাডাম যে আমরা পিসফুলি এখানে করাবো, আপনি নিশ্চিন্ত থাকুন। যে ভোটার্স আছে ম্যাডাম ওরা ভোট করতে পারবে, আমি এখানে স্বয়ং থাকবো ম্যাডাম।
তাতে ছাপ্পা ভোট এসে তুমি করাবে পিসফুল।
আপনাকে ম্যাডাম আপনাকে আমার উপরে
তুমি জানো তো দু রকমের ভোট হয়। কনফ্রন্টেশন কখন হয়? যখন সে জানে যে আমার ভোটটা দিতে দিচ্ছে। আর দুই হচ্ছে ছাপ্পা ভোট হলে কিন্তু খুব পিসফুল হয়।
এমন কিছু জিনিস এখানে নেই ম্যাডাম, আমি পার্সোনালি এসে দেখে গেছিলাম। তারপরে भी যে কেউ আপনাকে লাগছে ম্যাডাম, নিশ্চয়ই ওর জন্য আপনারা অভিযোগ নেবেন, আপনারা ব্যবস্থা করবেন ম্যাডাম, ওর উপরে আমার বলার নেই।
फेलिक्स ऑफिसर को ऑफिसर को सी एम ऑफिसर ऑफिसर को
বাট এখানে পিসফুলি ইলেকশন হয়, আমি ইনশিওর করবো।
फेलिक्स ऑफिसर को सी एम।
দেখো, আমি চলে যেতে পারি একটাই কন্ডিশনে, আমি তোমাকে কোঅপারেট করতে পারি, কিন্তু প্রোভাইডেড একটা লোকের গায়ে যদি হাত পড়ে আর একটা ভোটকে যদি বাধা দেওয়া হয়, মনে রাখবে আমিও কিন্তু this the first time as a chief minister আমিও কিন্তু এফআইআর লজ করেছি।
আমি ম্যাডাম এখানে কেউ কিছু করবে হবে না ম্যাডাম। ম্যাডাম আমি প্রমিস করছি এমন কিছু হবে না, আমি আপনাকে
এটা মাথায় রেখে দিও। কাজে তুমি মনে করো মনে করো না যে তোমাদের কেউ এটা থেকে মানে শান্তি পাবে। দেখো, হয়তো চিৎকার করবো,
না না আমরা আছি, আমি অনেক দূরে করে দিয়েছি
এখান থেকে তো আওয়াজ শোনা যাচ্ছে।
না ম্যাডাম, এখান থেকে লোক সরিয়ে দিচ্ছি, ওটা দুজন পিছিয়ে চলে গেছে। বাকি আমরা আমি স্বয়ং এখানে থাকবো, ইনশিওর করবো কি কোনো গন্ডগোল না হয়, পিসফুলি রাখবেন, আমি স্বয়ং থাকবো।
এই এলাকায় কোনো গন্ডগোল হলে আমি কিন্তু তোমাকে ছেড়ে তুমি সেন্ট্রাল ফোর্সের নামে দোষ দেওয়া হয় না।
নিশ্চয়ই ম্যাডাম, আপনি আমার এগেনস্টে অভিযোগ দিতে পারেন। না না না, আমরা আছি এখানে, ইনশিওর করবো কি পিসফুলি।
তুমি কাকে পিসফুল করে পেট্রোল বোম নিয়ে দাঁড়িয়ে, গান নিয়ে দাঁড়িয়ে,
না না কিছু আমরা আছি ম্যাম, প্লিজ বিশ্বাস করুন আপনি, ওখানে কোনো প্রবলেম নেই।
কিন্তু আমি চলে যাওয়ার পর দু ঘন্টা তো আবার ছাপ্পা ভোট দেবে, এখানে তো আরো দু ঘন্টা ছাপ্পা ভোট হবে।
আমি এখানে স্বয়ং থাকছি, আমি এখানে স্বয়ং থাকছি।
ওরা তো আসতে দিচ্ছে না গ্রাম থেকে কাউকে।
আমি রুট লাইনিং করে যাচ্ছি, রুট পেট্রোলিং করে যাচ্ছি, ওরা পেট্রোলিং আমরা করে যাচ্ছি, আপনি নিশ্চিন্ত থাকুন।
ওর গ্রাম থেকে তোমরা বলো যে আপনারা বেরিয়ে ভোট দিন।
আমি ম্যাডাম বলেছি কি যার যার আছে স্বয়ং এখানে লাইন আপ হয়ে থাকে, আমরা ইলেকশন আইডি দেখেই সবকে একটু ভোট করাবো। আমি স্বয়ং এখানে থেকে যাচ্ছি, কোনো প্রবলেম নেই।
যেখানে বিজেপি তো আমার নিজের ভোটই করাচ্ছে, ছাপ্পা করাচ্ছে।
না আমরা নিশ্চিত। এইদিকে भी লোক আছে, ওনাকে বলা আছে দুটো পক্ষ যার যার ভোটিং আইডি আছে
परितोष जी, मेरी सारी फीड ना पेंडिंग है, मेरा लाइव व्यू बैठ गया है।
আপনারা স্টেট বলুন, দুই পক্ষে তোমরা পাঁচজন করে পাঁচজন করে দশজন পাঠাও, বাদ বাকি এলাকা খালি করে দাও, যাও সেটা করো।
विशाल यहाँ स्पॉट पर पहुंच गए हैं, मैं असाइनमेंट को करेंगे तो थोड़ा उनका दस मिनट लाइव रुकवा कर कम से कम मेरी फीड ले ले।
আমি আমার পক্ষ থেকে বলতে পারি, তুমি বলো পাঁচজনকে রাখতে, ওদের বলো পাঁচজন রাখতে, পাঁচজন পাঁচজন দশজন পাঠাও, বাদ বাকি এলাকা খালি করে দাও।
सारी फीड है ममता की बाइट, शॉर्ट्स, वॉक थ्रू जब ममता आई यहाँ पे उनका वो कंटिन्यूस लाइव
তোমার পদ্মা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তোমায় একটু করতে হবে।
এখানে সিচুয়েশন কন্ট্রোলে আছে, আপনাকে আমি বিশ্বাস দিলাচ্ছি দুটো পক্ষ।
चल रहा है।
কিসের কন্ট্রোলে আছে? নন্দীগ্রামের ওই ছেলেটা তো মারা গেছে, আমি এখনো বলিনি।
अच्छा अच्छा।
তাকে কেস করে মার্ডার হয়েছে আমি বলিনি, খানাকুলে মার্ডার হয়েছে আমি বলিনি, তুমি তো জানো ওই ছেলেটা মারা গেছে, তুমি জানো?
আজকে ম্যাডাম
এখনো তোমাদের কাছে খবরটা পৌঁছায়নি। আমি শুধু ইলেকশন বলে লোকে রেগে যাবে বলে বলিনি। ওই রবীন মান্না
ওর ব্যাপারে ম্যাডাম আমি কালকে জয়েন করেছি।
ওটা দুটো কালকে এসেছো বলরামপুরে, দুদিন আগে মেরেছে। তুমি ওদের বলো যে তোমরা তোমাদের দিকে যাও, তোমরা তোমাদের দিকে যাও।
আমরা বলে আপনি ম্যাডাম একটু কাউকে পাঠিয়ে একটু দেখে নিন, আমরা সরি দেখে নিন স্যার,
দেখো না একটুখানি,
অনেক দূরে করেছে, অনেক দূরে করে দূরে দূরে চলে যাও।
প্রায় পাঁচশো মিটার দূরে করে দিচ্ছি আর আর তারপরে আমি এখানে থাকি।
ম্যাডাম বলছেন তুমি বলো, তোরা সব লোক যাও, রিপ্রেজেন্টেটিভ পাঠানো চলে যাও।
স্যার मैं यहाँ रुक जा रहा सर, मैडम को निकाल।
তো
আমি গেলেই কিন্তু অসভ্য ধরনের হবে।
ম্যাডাম আমি অ্যাকশন করছি, আপনি স্ট্যাম্প থাকুন,
একটাও যদি ওখানে চিৎকার করে, স্লোগান করে, শাউটিং করে, ইলেকশন টাইম, আমি তোমার বলে দিলাম, ব্যাপার কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে।
কিচ্ছু নেই ম্যাডাম, আমি
আর এটা আমি ছেড়ে কথা বলার লোক
আমরা এখানে ইনশিওর করাবো কোনোভাবে গন্ডগোল না হয়, যে মানুষ আছে ভোটের যে ডেমোক্রেটিক রাইট আছে।
ভোট তো দিতেই পারে না, ভোট কি দেবে? কেউ ভোট দিতে আসছে?
না
কাউকে দিতে আসতেই দিচ্ছে না।
আসছে নাকি?
না না, কিছু লোক এসেছিল তো, আমি তো দেখলাম লোক ভোট দিচ্ছে এখানে, আমার সামনে তো ভোট দিচ্ছে।
না না শোনো ব্যাংক, পাঁচ সাতটা লোক দিলে তো হবে না, পাঁচ সাতটা লোক তো দিলে হবে না।
পাঁচ সাতটা লোক, সাতটা লোক
তুমি একটা কাজ করো তো, প্রিসাইডিং অফিসারকে জিজ্ঞেস করো টেন্ডার ভোট কটা করেছে,
ভিডিও এখান থেকে নিয়ে গেছি, কমপ্লেন পেয়েছিলাম ম্যাডাম যে এখানে কিছু শায়দ পোলিং এজেন্টকে সমস্যা হচ্ছে, বাট পরে এসে দেখলাম ম্যাডাম পোলিং এজেন্ট পাওয়া গেল। আমি ওর বাড়িতে भी গেছিলাম, আমি ম্যাডাম ওর বাড়িতে भी গেছি,
তারপর চারবার তাকে পাঠিয়ে দিয়েছে ছেলেটা, ওর নাকটা ফেটে গেছে।
আমি তো বাড়িতে भी গেছি
না তুমি জিজ্ঞেস করো না কটা টেন্ডার ভোট হয়েছে, আমি জাস্ট ইনফরমেশনটা চাই। কাউকে দিয়ে একটু জিজ্ঞেস করো
ম্যাডাম। আমার অধিকার ক্ষেত্রে তো নেই, আমি
না। তুমি যাবে কেন? তুমি অন্য কাউকে বলো, বাইরে থেকে ডেকে কথা বলো যে কটা টেন্ডার ভোট হয়েছে।
ইলেকশন আইডি আপনি বার করে নেবেন।
অবজারভার যিনি আছে কটা টেন্ডার ভোট পড়েছে, লোকে জানেও না হয়তো টেন্ডার ভোট।